ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, তাকে তো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে।
রওজা মোবারক যে নবীজিকে সালাম দিয়ে, রওজা মোবারক যে নবীজিকে সালাম দিয়ে, বলিতাম বলিতাম মনের বাসনা, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল জালালু, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এইরকম একটা ইসলামিক জলসা আয়োজন করার তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের নাম প্রশংসা দিয়ে সর্বপ্রথম শুরু করব। শুরু আল্লাহ তাআলা কা নাম লেকে হে जो बड़ा মেহেরবান নিহায়ত রহম আলা হয়। In the name of Allah the most beneficent the most merciful. আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নাম প্রশংসা দিয়ে শুরু করতেছি যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা এই রকম জান্নাতের বাগানে আসার বসার কিছু আলোচনা করার তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিন ওনার দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার মহাপুণ্যের কালামুল্লাহ শরীফ থেকে যেটুকু আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঈমানদার সম্পর্কে, ঈমানের সম্পর্কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, যে ব্যক্তি ঈমানদার, যে প্রকৃত ঈমানদার, সে উঠতে বসতে আল্লাহর প্রশংসা করবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছে, হে বানি আদম, তোমরা যদি আমার কাছে চাও আল্লাহ আমার এটা লাগবে, আল্লাহ আমার ওটা লাগবে, তোমরা আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যদি চাও আল্লাহ আমার ওটা লাগবে, আল্লাহ আমার ওটা লাগবে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সমস্ত কিছু তোমাদেরকে যদি দিয়ে দেই, আমার ধরবিন্দের এক ইঞ্চিও কমবে না। আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছে, বান্দারা তোমরা যদি আমার নাশুকরি করো, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছি, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছি, বান্দা, আমি আল্লাহ পাকড়াওটা বড় কঠিন, আমি আল্লাহ সব সময় ধরি না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর পাকড়াওটা বড় কঠিন হবে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সব সময় ধরি না, আর আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন ধরবো আর ছাড়বো না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি জন্য প্রশংসার কথা বললে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার মহাপবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছে যে সমস্ত বান্দারা যে ইমানদার দাবি করে, ইমানদার দাবি করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছে যে ব্যক্তি নিজের জীবনের অর্জিত বড় বড় গুনাহগুলোকে মাইনাস করে দিতে পারবে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার ছোট গুনার দিকে তাকাবোই না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন খেয়াল করেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন যে বান্দা, যে ব্যক্তি নিজের অর্জিত বড় বড় গুনাহগুলোকে মাইনাস করে দিতে পারবে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জীবনের অর্জিত ছোট ছোট গুনার দিকে তাকাবো না। আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সম্মানদায়ক জায়গা জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে উপহার হিসেবে জান্নাতুল ফেরদাউস দান করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঈমানের ব্যাপারে কি বলতেছে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঈমানের ব্যাপারে বলতেছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন যে ব্যক্তি নিঃসন্দেহে যারা ঈমান আনলো, ঈমান আনার পর যারা ঈমান আনলো আর শুধু বলল আমার রব আল্লাহ, এইটুকুই বলল, সুম্মা ইসতাকামু, তার উপরে টিকে থাকলো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি বলতেছেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন যারা নিঃসন্দেহে যারা বলল আমার রব আল্লাহ, এতটুকুই বলল না, সুম্মা ইসতাকামু, তার উপরে টিকে থাকলো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন তাকে সম্মান উপহার হিসেবে আমি তাকে কি দেব? জান্নাত দেব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঈমান আনা সহজ, ঈমানের উপর টিকে থাকাটা বড় কঠিন। কথা বলেন ঠিক কিনা? ঈমান আনাটা সহজ, ঈমানের উপর টিকে থাকাটা বড় কঠিন। এখন তো বলে রাজনীতির কথা বলা যাবে না, কিছুদিন আগে বলছিল হুজুর রাজনীতির কথা বলেন না, এখন হুজুরের প্রত্যেকটা ওয়াজে রাজনীতির কথা আছে না নাই? আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার হাবিব, তার বন্ধু খলিল যাকে বলছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে আমার খলিল, হে আমার বন্ধু, আপনার সন্তানদেরকে জানিয়ে দিন তারা যেন প্রকৃত মুসলমান না হয়ে কখনো মৃত্যুবরণ করে না।
কি বলছেন? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেদেরকে নসিহত করতেছেন, হে আমার পুত্ররা, হে আমার সন্তানেরা, তোমরা প্রকৃত মুসলমান না হয়ে কখনো মৃত্যুবরণ করিও না। সে যদি জাতির পিতা হয়ে এই কথা বলতে পারে, সেই সমতুল্য আমার তাদের পায়ের ধুলার সমতুল্য না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে ঈমানের ব্যাপারে বলল, শুধু খালি কালিমা পড়লাম আর মুসলমান হইলাম, এই ব্যাপারে আল্লাহ ঈমান কথা বলেন নাই। আল্লাহ কি বলছেন? লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ, যে কালিমা একদিন পড়বে সে জান্নাতে যাবে। আল্লাহ রাসূল বা আল্লাহ এই কথা কি কোনোদিন বলছে? কালিমাটার ভেতরে কি আছে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ব্যাখ্যা বিশ্লেষণ শানে নুজুল তাফসীর কি বলে কালিমার মধ্যে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন, ঈমান আনাটা সহজ, ঈমান রাখাটা বড় কঠিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে যাবত 1500 বছর আগে বলে গিয়েছেন, আখির জামানায় এমন একটা জামানায় আসবে, আমার উম্মতের দূর অবস্থার সময় এমন একটা জামানা আসবে, যে জামানায় মানুষ সকালে মুসলমান এবং বিকালে বেঈমান হয়ে যাবে। কথা বলে এই জামানাটা আমরা আসি না নাই? সকালবেলা আজ আমরা ঈমান আনলাম, বিকাল হইতে হইতে বাজারের মধ্যে বেঈমান হয়ে গেলাম। সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জন্য বলে গিয়েছেন 1500 বছর আগে, এক বছর নয়, দুই বছর নয়, 1500 বছর আগে বলে গিয়েছেন, মানুষ সকালবেলা মুসলমান হবে এবং বিকালবেলা বাড়িতে বেঈমান হয়ে ফিরবে। সেই প্রেক্ষাপটে এই জামানায় যে জালিম শাসক ছিলেন শেখ হাসিনা, যাকে জালিম শাসক লেডি ফেরাউন বলা হয়, তাই কি বলা হয়? লেডি ফেরাউন। এই ফেরাউন আল্লাহকে ফেরাউনের মতন, শয়তানের মতন আল্লাহকে চ্যালেঞ্জ করে বলছিল, আমি 40 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো। এই কথা বলে না নাই বলে কথা বলে, আমার কথা কি? এই লেডি ফেরাউন বলছিল আমি 40 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে বললেন, একমাত্র আমি আল্লাহর অহংকার সাজে, কোনো ব্যক্তির অহংকার সাজে না। সে আল্লাহকে চ্যালেঞ্জ করে বলছিল আমি 40 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো। এই কথা বলেন না কেন? সে বলছিল 40 সাল পর্যন্ত ক্ষমতা থাকবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই যে শুরুতেই বললাম, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোন ব্যক্তিকে ধরে না, আল্লাহ যখন ধরবে আর ছাড়বে না। আপনি আপনি আমি মিলাইয়া দেখি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যত বড় নমরুদ ফেরাউন, যত বড় বেঈমান নাস্তিক হোক না কেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যত বড় বেস্তিক বেঈমান, তত ছোট ছোট সৈনিক দিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে নিশ্চিত করছে। কথা বলেন ঠিক কিনা?
ফেরাউনের বেলায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি করলেন? মুসার বেলায় মারাইলেন না, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সৈন্য খরচ করলেন না, আল্লাহ তাআলা রব্বুল আলামিন নীল নদে ফেরাউনের ডুবে মারলেন। নমরুদের বেলা আল্লাহ তাআলা রব্বুল আলামিন ভাবলেন নমরুদকে আমি ইব্রাহিম দেখে মারব না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে ইব্রাহিমের মনের ভিতরে এমন একটা ঈমান দিছিল, সেই ঈমান কোন মানুষের ভিতরে আছে নাকি? কথা বলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি ঈমান দিছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈমানের জন্য, এই যে ঈমানের জন্য আগুনে পড়ছে। আজ অসংখ্য আলেম এই শাসক ক্ষমতার থাকার আর পূর্বে অসংখ্য আলেম জেল খাটছে না নাই খাটে? কথা বলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই জন্য ওই আয়াতের বদলে বলছেন, শুধু সে বলল না আমার রব আল্লাহ, এতটুকুই বলল না, সুম্মাস্তাকামু, তার উপরে টিকে থাকলো। আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে পরীক্ষা করব, সে ধৈর্য ধরবে, মায়ের খাবে, জেলে যাবে, রিমান্ডে যাবে। কেননা জেল খেটেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জেল খেটেছেন ইউসুফ আলাইহিস সালাম, আগুনে নিক্ষেপ হয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম। কথা বলেন ঠিক কিনা? ওই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, তার বন্ধুকে খলিলকে বলতেছেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে যখন পড়ে যায়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার ফেরেশতা আসি বলল, হে ভাই ইব্রাহিম, আপনি আল্লাহকে বলুন, আল্লাহর কাছে পানা চান, আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ আপনাকে সাহায্য করবে ঈমানের ব্যাপারে। ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিয়েছেন, আমি এমন কোন অন্ধ খোদার ইবাদত করি না যে খোদা আমাকে চোখে দেখে না। আজ থেকে বিগত কত বছর আগে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি কতগুলো কথা বলে গিয়েছেন, তার কথাগুলো হুবহু একটা একটা করে ভালো যাচ্ছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি বিগত কত বছর আগে বলে গিয়েছেন, এমন এক সময় আসবে পালানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাবা না। কোরআনের পাখিগুলোর কথাটা আজ একটা একটা করে মিলে যাচ্ছে। আপনি কোরআনের পাখিটাকে তো দেখতে দিলেন না, তার মৃত্যুর অবস্থায় তাকে একটা শেষবারের মতন জানাজা ঢাকার মধ্যে আপনি পড়াইতে দেন নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন নমরুদ ফিরাউনের মতন আল্লাহ তাআলা রব্বুল আলামিন সময় দিয়েছেন, আর বেশি সময় দেন নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন 5ই আগস্টের ভিতরে তার গদি উল্টাইয়া দিছে। কথা বলেন ঠিক কিনা? সেই বুবু দিল্লি থেকে কল ফাঁস করে পাতি নেতার কাছে। আগে মন্ত্রী ম্যাজিস্ট্রেটের ফোন ধরা রিসিভ করার মতন টাইম ছিল না বুবু। সেই বুবু কি করে এখন ইউনিয়নের চেয়ারম্যানকে ফোন দেয় বুবু, ফোন দিয়ে ফাঁস করে আমি দেশে আবার আসবো, বেশি দেরি নাই, শর্ট করে দেশের মধ্যে ঢুকে পড়বো। আমরাও বলি তুমি শর্ট করে আসো, ফট করে আমরাও ধরবো। কথা বলেন ঠিক কিনা?
ওই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঈমানের কথা যে বললেন, ঈমানটা কি রকম হবে, ঈমানটা কি রকম হবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের পাকে দেখান। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইব্রাহিমকে কি রকম দিছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইব্রাহিমকে এত শক্তিশালী ঈমান দিছে। ইব্রাহিমের মতন যদি ঈমান আপনাদের থাকে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, আজও তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো ঈমান আনিতে পারো, অগ্নিকে পুষ্প বলে পরিণত করিতে পারো। মুসার মতন ঈমান হলে রাস্তা হবে সাগর জলে, সাইয়েদনা ইব্রাহিমের মতন ঈমান যদি থাকে আজ বিদ্যমান, অগ্নিকণ্ডে দেখতে পাবে খুব সরতের ফুল বাগান। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঈমানের ব্যাপারে বললেন, ঈমানটা কি রকম হবে, ওই রকম হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, তোমরা যখন ঈমান আনবা, ঈমান আনার পর আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুম্মা ইসতাকামু, তারপর যদি তোমরা টিকে থাকো, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব। পরীক্ষা তোমরা এর উপর ধৈর্য ধরো, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষার পর পরীক্ষা করব। এরপরও যদি তোমরা পরীক্ষায় সুফলাফল আনতে পারো। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একের পর এক এক, একের পর এক, একের পর এক এক পরীক্ষা নিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকল পরীক্ষার 100-র মধ্যে 100 পাইছেন, কোন পরীক্ষায় তিনি ফেল করেন নাই। ওই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন এইরকম ঈমানটা দেখে দেখার পর আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেই ঈমানটা দেখার পর আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার উপরে দিলেন খলিলুল্লাহ। খলিল মানে বন্ধু, হাবিব মানে বন্ধু। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে উপাধি দিলেন খলিলুল্লাহ। আমাদের কি বানিয়ে দিলেন? জাতির পিতা হিসাবে তাকে প্রেরণ করে দিলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাকে দিয়েছেন জাতির পিতা হিসাবে? আমাদের জাতির পিতা হিসাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের জাতির পিতা হিসাবে প্রেরণ করলেন। আর আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বানিয়ে দিলেন। আর যদি আপনার ঈমান থাকে, শুধু ঈমান আনলেন, ঈমান আনার পর আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরীক্ষা দেবে, পরীক্ষার পর আপনাকে কি করতে হবে? নামাজ পড়তে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'i যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে একবার নয়, দুইবার নয়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন 89 বার ঈমানদারকে ডাকছেন, হে ইয়াল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমানের দাবি করতেছো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানদারগণ, যখন জুমার আযান দেয়, যখন জুমার আযান দেয়, মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের জন্য আসো, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের জন্য ধাবিত হও, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের জন্য ধাবিত হও, ওয়াদারুল বাই, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ব্যবসা বাণিজ্য কেনাকাটা সমস্ত কাজ থেকে আল্লাহ তাআলা কি বলছেন, বিরত থাকো। ওয়াদারুল বাই, ব্যবসা বাণিজ্য কেনাকাটা সমস্ত কিছু থেকে তোমরা কি করো, বিরত থাকো। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই তোমাদের জন্য কল্যাণকর, এটাই তোমাদের জন্য ভালো। এবার আপনি আমি চিন্তা করি, আল্লাহ বলতেছেন ওয়াদারুল বাই, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দাও। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরেক জায়গায় যে বলছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুদকে হারাম করলাম, ব্যবসাকে হালাল করে দিলাম। কিন্তু কি জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন ওয়াদারুল বাই, তোমরা কেনাকাটাকে বন্ধ করে দাও, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দাও, কাজকর্মকে বন্ধ করে দাও। ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের জন্য ধাবিত হও। যখন মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের দিকে ধাবিত হও। ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে আমাকে বলছেন ফাসআউ ইলা যিকরিল্লাহ, যখন মুয়াজ্জিন ডাক দিবে আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও, আর তোমরা দেরি করিও না। যারা প্রকৃত ঈমান, যারা প্রকৃত মুসলমান, তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে বলতেছেন তোমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সে ব্যক্তি ঈমানদার যদি হয়ে থাকে তার সম্পর্ক থাকবে কার সাথে? ঈমান যদি আনে থাকে তার সম্পর্ক থাকবে একমাত্র আল্লাহর সাথে। কোন মানুষ, কোন মন্ত্রী, ম্যাজিস্ট্রেট কারোর সাথে সম্পর্ক থাকতে পারে না। যে ঈমানদার তার সম্পর্ক থাকবে একমাত্র আল্লাহ এবং তার রাসূলের সাথে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে বললেন ফাসআউ ইলা যিকরিল্লাহ, আমরা যেন ঈমান আনার পর আল্লাহ তাআলা রব্বুল আলামিনের স্মরণের দিকে ধাবিত হয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে আমাকে সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।